হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন মা দুর্গা ডেয়ারি ফার্ম। তো এখানে উন্নত জাতের গাভী গরু ক্রয় বিক্রয় করা হয়, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন আর মাত্র এই তিনখানা স্টক অ্যাভেলেবেল আছে। হলস্টাইন ফ্রিজিয়ান, এটা যেটা দেখছেন কিনে, এই গরুটা এবিএস টয়ের খুবই বড় ব্রিডের গরু। এটা আপনার দুধ করবে বাইশ কেজি। এটার দাম রেখেছি আমরা মাত্র আশি হাজার টাকা। প্রথম ফার্স্ট বিয়ানের গরু, সঙ্গে বকন বাচ্চা, বকনা বাচ্চা আছে, দেখুন। এটাও এইচ এফ ক্রসের ব্রিড, ঠিক আছে। এটা দুধ করবে আপনার আঠেরো কেজি। এটাও ফার্স্ট বিয়ানের গরু, এটার সঙ্গে ষাঁড় বাচ্চা আছে। আপনারা যারা নিতে চান তারা যোগাযোগ করুন। মাত্র এই দুটো গরুই পড়ে আছে খুবই কম দামে। এখানে একটা আছে, ওখানে দেখতে পাচ্ছেন একটা বকন আছে, ফার্স্ট বিয়া, এখনও বাচ্চা দেয়নি, বাচ্চা দেবে আর খুব তাড়াতাড়ি বাচ্চা দেবে, আর এক মাসের মধ্যে বাচ্চা দিয়ে দেবে। দেখুন।